অনেকে হুন্ডা এক্সব্লেড খুঁজছেন কিন্তু এক্সব্লেড পাচ্ছেন না, কিন্তু তারই ধারাবাহিকতায় কিন্তু আরেকটা বাইক আসছে, সেটি হচ্ছে Honda SP one sixty. আগে ছিল হুন্ডা এক্সব্লেডের একটি এবিএস এবং আরেকটি নন এবিএস, মানে এবিএসটা ছিল dual disc single channel A B S এবং যেটি নন এবিএস ছিল সেটা ছিল সিঙ্গেল ডিস্ক। সো বর্তমানে কিন্তু সেই ক্যাটাগরির বাইক চলে আসছে Honda SP one sixty. আর এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হুন্ডা শোরুম আশ্রম মোড় যশোরের শোরুমে। আর বাইকটার ফিচার যদি বলা হয়, বাইকটাতে পেয়েছেন আপনারা এফআই বিএস সিক্স এডিশনের ইঞ্জিন থাকছে, পাশাপাশি ফুললি ডিজিটাল মিটার পাচ্ছেন এবং এই বাইকটার মাইলেজটাও কিন্তু খুবই চমৎকার দেওয়া হয়েছে। এই বাইকটার মাইলেজটাও আপনার পেয়েছেন ফোরটি এইট প্লাস, মানে ফিফটিও ধরা যায়, মানে কাস্টমার ফিডব্যাকে ফিফটি আসছে। সো সেই ক্ষেত্রে আপনারা কেন কিনবেন না এই বাইকটা, অবশ্যই কমেন্ট করবেন যে এই বাইকটা কেনা উচিত হবে না উচিত হবে না। যারা এক্সব্লেড লাভার আছেন তারা কিন্তু একবার হলেও এই বাইকটা দেখতে পারেন, যেহেতু এক্সব্লেডটা বর্তমানে অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে হয়তোবা এই বাইকটা আপনাদের সেই এক্সব্লেডের যে কাঙ্ক্ষিত যে আশাটা ছিল সেটা কিন্তু আপনাদের পূরণ করবে। এবং বারো মাসের কিস্তিতে কিন্তু আপনারা এই বাইকটা পারচেস করে নিতে পারবেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে। তাহলে দেরি না করে এখানে চলে আসুন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম। এবং যারা হুন্ডা বাইক পারচেস করতে চান অবশ্যই তাদের নিজ নিজ জেলা থেকে অবশ্যই তাদের যে শোরুমগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন যে এই বাইকটা অ্যাভেলেবেল পাচ্ছেন কিনা আপনারা। বাইকটার কালার পেয়েছেন তিনটি, একটি ব্ল্যাক, একটি ব্লু এবং আরেকটি রেড। সো যার যে কালারটা পছন্দ অবশ্যই পারচেস করে নিতে পারেন।